গুড মর্নিং বন্ধুরা, welcome back to Manjuri blog. আজ কালকে কালকে একটু বৃষ্টি হয়েছে, কিন্তু মনেই হচ্ছে না আজকে এতটা রোদে তাপ দিয়েছে, কি বলবো। আর গাছের অবস্থা খারাপ, গাছে জল দিতে হবে। আর এই যে দেখো, তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকাল সকাল সত্যি কথা বলছি, আজকে চা খেয়ে নিয়েছি। প্রত্যেক দিন চা জল খেতে দেরি হয়ে যায়, শরীরটা খারাপও লাগছে, জানি না কেন শরীরটা একটু খারাপ খারাপ লাগে মাঝে মাঝেই এরকম হচ্ছে, মানে একদম যেন শরীরটা ঢিলা ছেড়ে দিচ্ছে, ঘাম ঠাম দিয়ে একটা কেমন যেন হয়ে যাচ্ছে শরীরটা। গয়নাগাটি আর পরা যাচ্ছে না, গয়নাগাটি পরলে সারা শরীরের মধ্যে কুটুর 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 করে। এই যে গলার মধ্যে এটা পরেছি না, মাঝে মাঝেই চুলকাতে থাকে, অসহ্য লাগে যেন। যাই হোক চলো সাথে থাকো, পাখা ছাড়া থাকা যাচ্ছে না, পাখা চালালে তোমাদের সাউন্ড শুনতে পাবে। যাই হোক সকালবেলা শুরু করে দিয়েছি যুদ্ধ হয়েছে। দেখো কিছুই কিন্তু পরিনি, কিছুই শর্ট বানাইনি, কিন্তু তবুও আলমারি যেন পুরো ঘেটে গেছে একা একাই। চলো দেখাচ্ছি। তো এই যে আপাতত এখান থেকে সব বের করে দিয়েছি। আর আমি না সত্যি কথা সত্যি কথা বলছি, সবাই সবার দ্বারা সব কিছু হয় না। আমি সব কিছু করতে পারি, কিন্তু আমি আলমারিটা সেটেল করতে পারি না সেইভাবে, কেন জানি না, প্রচণ্ড হিজিগিজি হয়ে যায় আমার, আমার মাথার মতো হিজিগিজি হয়ে যায় আলমারি। যাই হোক চেষ্টা করছি তবুও। এই যে এই জায়গাটা পুরো ফাঁকা করেছি। আর এই যে শাড়িগুলো, তিনটে শাড়ি এখানে রাখা হয়েছে, আরও একটা দুটো রাখবো তো। আর এর ভেতরে এই যে ব্লাউজের পিস, এগুলো রিমির বেল্ট আর টুকটাক সাজার জিনিস টিনিস আবার ভেতরে ঢুকিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এটার ভেতরে এই যে কোটোটা ফাঁকা আছে, তো এটা এখন রেখে দিয়েছি। আর এর মধ্যে আমার একটা দুটো ব্যাগ আছে। আর রিমির আছে হচ্ছে মোজা, হ্যাঁ। আর এর ভিতরে ইনার আছে, পেটি সায়া আর কি, পেটিকোট আছে। আর এই যে আমার শাড়ি, এখন আমি এই শাড়িটা এই শাড়িটা এগুলো হচ্ছে সব হ্যাঙ্গারে রাখবো, এগুলো সব হ্যাঙ্গারের শাড়ি, ঠিক আছে। তাও দেখো শাড়ির ওখান থেকে একটা শাড়ি বের করতে গিয়ে কী অবস্থা হয়েছে, শাড়ি পরিনি কিন্তু তবুও যেন এলানো লাগছে। যাই হোক, আর এই পাশটাও গুছিয়ে নিয়েছি আপাতত। এখন ওখানেও অনেকটা ফাঁকা জায়গা আছে, দেখা যাক কি রাখা যাবে। আর এই এই তো সকাল থেকে এখন এই করছি। চলো এগুলো সব জায়গায় রেখে শাড়িটা ভাঁজ করে রেখে তারপরে আবার ফাইনাল লুক তোমাদের দেখাবো, ঠিক আছে? এই যে দেখো কিভাবে ইঁদুরে কাণ্ড করেছে, হেগে গাছ বেয়ে বেয়ে আসে, ঠিক আছে? গাছের ডালটা কেটে দিতে হবে। এই যে বিছনার চাদরগুলো এর ভেতরে ভাঁজ করে রেখেছি। আর এখন এই যে আলমারি পুরো সব রাখা হয়ে গেছে। এখন খালি বাকি আছে হচ্ছে এই জামা কাপড়গুলো পেছনে আলনায় রাখার। আর ওই ঘরে আদিত্যকে দিয়ে চাদর, তো আদিত্যকে বলেছি ওই ঘরে চাদর পেতে রাখ, একটা চাদর ছিল না, ও তো নিচে শুচ্ছিল কয়দিন, এখন আবার এই যে রিমির ঘরে শুচ্ছে। তো এই আমার চাদরটাও ধোবো দু চার দিন পরে, চাদরটা বেড কাভারটাও চেঞ্জ করতে হবে। ফাইনালি হয়ে গেছে। বাবা মা গো, তোকে বিছনাটা ঝাড়া দিয়ে দিতে বলবো, ঘর ঝাড় দিতে হবে, প্রচুর নোংরা হয়ে। চলো, ও রিমির এই জামাটা।
হয়ে গেছে। বালিশের কভারটা ভরতে হবে, লাইটটা বন্ধ করে দিই। তো ফাইনাল দেখে না,
বন্ধ করে না
হ্যাঁ ঝাড় দিয়ে দিয়েছি। নে ওটা উঠা যা, ওইটা নিচের চাদর।
এগুলো
বন্ধুরা আজকে আর ঘর ঝাড় দিয়া টিয়া দেখাচ্ছি না, একবারে কিচেনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো সাথে থাকো। তো বন্ধুরা এই যে চান টান করে চলে এসেছি, একটু দেরি হয়ে গেছে, ঘড়ির কাঁটায় বাজে এখন একটা কুড়ি। তো চলো আগে আলু ছিলেছ বাবা?
না,
কী করছিলি ফ্রিজে?
তুমি বলছিলে কি সবজি বের করতে?
ঠিক আছে টেবিলটা মুছে নিয়ে আগে, তারপরে পেঁয়াজ উঠা, ওই যে বড় বড় দেখ দুটো পেঁয়াজ আছে একদম ভেতর দিয়ে, হ্যাঁ দুটো পেঁয়াজ হলেই হয়ে যাবে বড় বড়। ঠিক আছে চারটে আলু উঠা, চারটে পাঁচটা উঠা।
হ্যালো,
তো চলো মাংসটা আগে বসিয়ে দিই। হ্যাঁ আদিত্যকে দিয়ে চিকেন আনিয়েছি, আদিত্যকে দিয়ে চিকেন আনিয়েছি কেন, চিকেনের যে তেলটা রয়েছে বললাম না চিকেন ভাজার, আজকে ওই তেলটার ভেতরে চিকেনটা রান্না করে ফেলবো, ঠিক আছে? আলাদাভাবে আর তেল দেবো না, এর ভেতরেই আজকে আজকে আগে আলুটা ভাজা করব, তারপরে পেঁয়াজটা দিয়ে দেবো, তারপরে একবারে পেঁয়াজটা কুচি করে নিই। আলু আদিত্য আলু ছিলছে, পেঁয়াজ কোথায়?
ফ্রিজে ডিব্বায় একটা টমেটো আছে। আদিত্য আদিত্য বলছিল যে মা বিরিয়ানি খাবো। আমি বলছি না, গরম গরম আছে এখনও, সেরকম বৃষ্টি হোক একদিন বিরিয়ানি খাবো। তো আজকে হচ্ছে চিকেন নিয়ে আসো, চিকেন রান্না করি, চিকেনই খাই দুবারে। বিরিয়ানির মাংস একদম ভালো লাগে না, বড়ো বড়ো একখানা সেটকা সেটকা মাংস দেয়, একদম গিলতে পারি না জানো বন্ধুরা। বিরিয়ানির চাল এনে খাওয়া যায়, প্লেন ভাত, চিকেন নিজেরা রেঁধে খাওয়াই ভালো, একদম ভালো লাগে না। শীতকালে যাও একটু ভালো লাগে, গরমকালে একদম। তো আসছি দাঁড়াও। তো এই যে বেশ করে কটা আলু বানিয়ে নিয়েছি, এবার এগুলোকে ধুয়ে নিই। বন্ধুরা এই যে দেখো তেল কতটা, সেই চিকেন পকোড়ার তেল, তো এটার ভেতরেই চিকেন রান্না হবে আজকে। তো বেশ গরম হয়ে গেছে, আমি এর ভেতরেই আলু দিয়ে দেবো। তো চলো আলুগুলো ভেজে আর ওই যে যে পেঁয়াজ কুচি করেছি ওটা দিয়ে দেবো একসাথে। তো সব কিছু একসাথে দিয়েই আজকে রান্নাটা করবো। হ্যাঁ, অন্যদিন তো দেখো সব কিছু দিয়ে তেলও মেখে দিই, তো আজকে তেল ছিল বলে তেলটা একটুখানি গরম করে নিলাম। তো চলো রান্নাটা করি। আর দেখো তোমাদেরকে আদিত্য দেখা কি কি আছে আমাদের টেবিলে খাওয়া।
এখানে দেখতে পাচ্ছ, এখানে আছে না না মোরলা মাছ নাকি? মোরলা মাছের মোরলা মাছ আর এই যে ফুটি ভেন্ডি, ডাল, আর আমাদের ফলি মাছ শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আছে, রাত্রে খাবো, রাত্রে খেয়ে নেবো।
ও ঠিক আছে চলো, এইগুলোই আছে আমাদের।
তো দেখো বেশি তো আজকে শেয়ার করব না, এই যে একসাথেই দিয়ে দিয়েছি। হ্যাঁ, চিকেনটাও চিকেনটাও একটু ভাজা করে নিচ্ছি, এর ভেতরে আদা রসুন দেওয়া হয়ে গেছে। এবার দেবো হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে করবো।
তো এই দেখো বন্ধুরা, এই যে চিকেনটা বসিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি, ভাতের ইসের উপরে গরম করে গামলায় করে জল ঢেলে দিয়েছি, ভাতও হয়ে যাচ্ছে। জামা কাপড় ভিজিয়েছি, আর এই যে লঙ্কাগুলো বেছে এখন এটাকে পেস্ট করে রেখে দেবো। ওই যে কিছুটা বসিয়েছি আর কিছুটা এই যে লঙ্কা পেস্ট করে রাখলে তাও লঙ্কা ভালো থাকে, কয়টা খাওয়ার জন্য রেখেছি আর এরকম করে রেখে দেবো।
তো hey guys, welcome to the vlog. তো আজকে আমাদের লাঞ্চে এসে গেছি। তো আজকে আমাদের লাঞ্চে আছে এই যে ফুটি মাছ, ফুটি মাছ, ভেন্ডি, আর হ্যাঁ চিকেন কারি, আর ভাত, স্যালাড। তো আজকে আমাদের এটা হচ্ছে লাঞ্চ। আরও আছে, আর কি যেন ওইটা ওই ফুটিটা কোথায়,
টক ডাল আছে, তারপরে ওই না মোরল্লা মাছের ইয়ে, ওগুলো তোর বাবা খাবে, আর টক ডাল খাবি তুই।
ফুটি মাছ, ফুটি মাছ বলছি, মোরলা মাছ আছে, আর এগুলো বাবা খাবে। আর টক ডাল, হ্যাঁ টক ডাল খাবো। তো আর এই যে খাওয়ার পরে একটা করে আম আর স্যালাড। তো আজকে আমাদের এটা হচ্ছে লাঞ্চ। চলো খেয়ে দিয়ে নিই।
গরমের সময় তো আম থাকবেই।
হুম।
তো এই আজকের ব্লগটা আর হচ্ছে দেখি রাত্রে কিছু করলে শেয়ার করবো, আর নাহলে এখানেই রাখবো, ঠিক আছে? তো চলো এবার খেয়ে নি, আমি তো সকাল থেকে খাইনি, খিদা পেয়ে গেছে। তো টাটা। তো বন্ধুরা এই যে আমিও নিয়ে নিয়েছি খাবার, চিকেন নিয়ে নিয়েছি দুটো, আলু নিয়ে নিয়েছি দুটো। চলো খেয়ে নিই। হ্যাঁ।